নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana-তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমিও আপাতত ভালো আছি। আবার একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো শীতকালীন একটা দুর্দান্ত স্বাদের চিকেনের রেসিপি। অনেক দিন চিকেনের রেসিপি দেখাচ্ছি না, কিন্তু আবার এখন দুটো দুটো চিকেনের রেসিপি দেখালাম। তার মধ্যে এইটা যেমন হেলদি তেমন টেস্টি আর ইনস্ট্যান্ট তৈরিও হয়ে যায়, সেটা হলো মেথি চিকেন। আমি কিন্তু এটা মেথি মালাই চিকেন বানাচ্ছি না, ঘরোয়াভাবে জাস্ট উপকারী একটা মেথি চিকেনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। শীতকালে নানা রকমের শাক পাওয়া যায়, তার মধ্যে মেথির শাকটা কিন্তু ভীষণই উপকারী, সেটা দিয়েই বানাচ্ছি মেথি চিকেন। তো কথা না বাড়িয়ে এই মেথি চিকেনটা আমি ঘরোয়া সামান্য উপকরণ দিয়ে কিভাবে বানালাম সেটাই আজকে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন আমার আজকের রেসিপি মেথি চিকেন। আমার আজকের রেসিপি ফ্রেশ মেথির শাক দিয়ে মেথি চিকেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। রেসিপিটি বানাতে নিয়েছি 400 গ্রাম মতন চিকেন, ফ্রেশ মেথির শাক, রিফাইন্ড অয়েল, বাটার। শুকনো মশলার মধ্যে নিয়েছি 4টে লবঙ্গ, 10-12টা গোলমরিচ, দুটো ছোটো এলাচ, দু টুকরো ছোটো দারচিনি, পিঞ্চ হলুদ গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, আর 1 চামচ ধনের গুঁড়ো। আর এখানে নিয়েছি একটা টমেটো, দুটো পেঁয়াজ মিডিয়াম সাইজের, এক টুকরো আদা, নিয়েছি একটা গোটা রসুন ছাড়িয়ে নিয়ে হাফ পাতিলেবু আর 6 থেকে 7টা কাজু বাদাম। তো এই সামান্য উপকরণ দিয়েই আমি রেসিপিটা বানাবো। আর মেথির শাক এখানে নিয়েছি এক আটির থেকে সামান্য অল্প, যেহেতু আমার চিকেনের পরিমাণ কম তাই মেথি শাকও অল্প নিয়েছি। চিকেনের পরিমাণ বেশি হলে মেথির শাকের পরিমাণও কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো আমি এই মেথির শাকটা বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। তার আগে চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এই চিকেনটার মধ্যে এখানে যে পাতিলেবু নিয়েছি সেখান থেকে সামান্য একটু পাতিলেবুর রস মাখিয়ে মিনিট দশেক রাখবো, তারপরে আবার ধুয়ে নেব। আর এখানে মেথির শাকটা বেছে নেব। আর এই যে বাটার আর কাজু নিয়েছি, আমি এখানে কিন্তু ফ্রেশ ক্রিম বা দই কিছুই ইউজ করছি না, সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই বানাচ্ছি। এর জন্য একটু কাজু নিয়েছি, একটু বাটার নিয়েছি। তো দেখুন চিকেনটা আমার ভালো করে ধোয়া আছে। এরপরে আমি যে পাতিলেবুটা নিয়েছি সেখান থেকে সামান্য একটু পাতিলেবুর রস মাখিয়ে নিচ্ছি। আমি যে কোনো সময় চিকেন রান্নার আগে একটু পাতিলেবু বা ভিনিগার মাখিয়ে সেই থেকে যে জলটা বেরোয় সেটা ফেলে দিই, তাতে করে চিকেনের যে একটা স্মেল থাকে সেটা কিন্তু চলে যায়। তো এইটা মাখিয়ে আমি মিনিট 10 রাখবো। এই সময়ের মধ্যে আমি যে মেথির শাকটা নিয়েছি সেটাকে বেছে নেবো। আর চিকেনের টুকরোগুলো দেখে বুঝতেই পারছেন খুবই ছোট চিকেন, মানে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এই ছোট চিকেন না খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এই কাট লাগাবার দরকার হয় না, তবু আমি অল্প অল্প করে একটু কাট লাগিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো এইভাবে লেবুর রস মাখিয়ে কাট লাগিয়ে আমি এটাকে 10 মিনিট রেখে দিচ্ছি। এইবার আমি মেথির শাকটা ভালো করে বেছে নেব, তারপরে ধুয়ে নিয়ে আমি ফেরত আসছি। একটা ঝুড়ি নিয়ে নিলাম। এইবার এখানে দেখুন যতটুকু মেথির শাক নিয়েছি আমি সেখান থেকে পাতাগুলোই ম্যাক্সিমাম নেব, আর অল্প নরম নরম যে ডাঁটি সেটা নেব, শক্ত ডাঁটিগুলো কিন্তু ফেলে দেবো। তো এইভাবে আমি যতটুকু মেথি পাতা নিয়েছি সেই মেথি পাতাটা ভালো করে বেছে নিচ্ছি। আর মেথি শাকের উপকার বলে তো শেষ করা যায় না, সেটা না বললাই ভালো। কিন্তু মাদের কাছে শুনতাম যে ডায়াবেটিস কন্ট্রোল করে, ব্লাড প্রেশার কন্ট্রোল করে, তাছাড়া রক্ত পরিষ্কার করে, হজম শক্তি বাড়ায়, তো নানা রকমের উপকার আছে। আর এই নানা রকম শীতকালে শাক পাওয়া গেলেও মেথি শাকটা কিন্তু ভীষণ জনপ্রিয়। বেগুন মেথি বড়ি দিয়ে খাওয়া যায়, তাছাড়া মেথি পরোটা খাওয়া যায়। তো দেখুন কথা বলতে বলতে আমার শাকগুলো বেছে নেওয়া হয়ে যাচ্ছে। এই শক্ত ডাঁটিগুলো ফেলে দিচ্ছি, বাকি শাকটা এইভাবে বেছে নিয়ে ধুয়ে তারপরে আমি ফেরত আসছি। এই যে আমার এতটুকু পাতা আর অল্প ডাঁটি হয়েছে। আর এই শক্ত ডাঁটিগুলো কিন্তু না দিলে ভালো লাগবে না, মুখের মধ্যে মানে বাজে লাগবে, সেই জন্য এই ডাঁটিগুলো ফেলে দিলাম। এইবার এই শাকটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই সময় শাকটা ধুয়ে নিয়ে এইবার এই একটা কাচের বাটিতে কিছুটা জল দিয়ে দিলাম, আর কিছুটা দিয়ে দিচ্ছি সামান্য 1/4 চামচ মতন লবণ। যে কোনো শাকই আমি রান্নার আগে একটু উষ্ণ গরম জল লবণ জলে ভিজিয়ে রান্না করি, কেন কি এখন তো আর গাছের থেকে ফ্রেশ নেওয়া নয়, বাজার থেকে কেনা, কোথায় কত ধুলো বালি নোংরা জার্মস থাকে। এই লবণ জলে যদি একটুখানি ভিজিয়ে শাক রান্না করেন না, তাহলে মানে যদি কোনো জার্মস থাকে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো দেখুন মেথির শাকটা আমার ভালো করে অনেকবার জল দিয়ে ধুয়ে নেওয়া হয়ে গেল। এবার মেথির শাকটাকে আমি একটু রাফলি কিন্তু চপড করছি, এটা কিন্তু ফাইনলি চপড করার দরকার নেই। তো এইভাবে মেথির শাকটা সম্পূর্ণ আমি চপড করে নিয়ে এবার মাইক্রোওয়েভে আমার জলটা কিন্তু জাস্ট উষ্ণ উষ্ণ গরম হবে, খুব বেশি ফোটাবার দরকার নেই। আপনারা চাইলে কিন্তু এটা ঠান্ডা জলেও ভেজাতে পারেন, তবে লবণটা অবশ্যই দেবেন। তো দেখুন শাকটা আমার ভালো করে চপড করে নেওয়া হয়ে গেল। আর এই মেথির শাকের যে নিজস্ব একটা স্মেল আছে না, এতেই কিন্তু দারুণ লাগে। আমরা তো কসুরি মেথি 12 মাসে ইউজ করি, কিন্তু শীতকালে যে ফ্রেশ মেথির শাকটা পাওয়া যায় এটা মানে খেতে যেমন দারুণ লাগে তেমনই কিন্তু উপকারী। তো উপকার তো এর বলে শেষ করা যাবে না। দেখুন জলটা আমার হয়ে গেছে। তো জলটার ভেতরে এবার এই কুচিয়ে নেওয়া মেথির শাকটাকে আমি জাস্ট 3 থেকে 4 মিনিট, বেশিক্ষণ নয় কিন্তু 3-4 মিনিট একটু এটাকে ডিপ করে রাখছি, তারপরে আমি এটাকে তুলে নেব। তো দেখুন সম্পূর্ণ মেথির শাকটা এই উষ্ণ গরম জল, মানে জলটা আমি ধরতে পারছি। এবার একটু ঢাকা দিয়ে রাখছি। ততক্ষণে আমি গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু বাটার, 1 চামচ মতন। বাটারটা মেল্ট হতে হতে আমি এর মধ্যে সমস্ত যে কেটে রাখা সবজিগুলো রয়েছে সেটা দিয়ে দেবো। সবজি বলতে টমেটো, পেঁয়াজ, কাজু, রসুন। রসুনটা দেখুন একটা গোটা রসুন নিয়েছি, আর এখানে যে 6-7টা কাজু নিয়েছি সবই দিয়ে দিচ্ছি এক এক করে। তারপরে এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। যেহেতু আমার চিকেনের পরিমাণ কম সেহেতু সব মশলাও কিন্তু পরিমাণে কম। আর একটা টমেটো দিলাম, টমেটোটা কিন্তু অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে এটা স্কিপ করতে পারেন। তো টমেটোটাও দিয়ে দিলাম, আর সামান্য এক টুকরো আদা, আদাটাকেও স্লাইস করে করে আমি এই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। এরপরে যে 6-7টা কাঁচা লঙ্কা নিয়েছি, আসলে কাঁচা লঙ্কাগুলো কিন্তু একদমই ঝাল নয়, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি বুঝে দেবেন। এইবার সমস্ত কিছু দেয়া হলে এইগুলোকে একটু মিনিট 3-4 আমি একটু ভাজা ভাজা করবো। আর এখানে যে শুকনো গরম মশলাগুলো নিয়েছি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে হালকা হালকা রং ধরা পর্যন্ত বাটারের সঙ্গে একটু ভেজে নেব। মানে গরম মশলা, পেঁয়াজ, রসুন, তার সঙ্গে বাটারের যে স্মেলটা না, একটা অপূর্ব একটা স্মেল বেরিয়েছে। আর দেখুন পেঁয়াজগুলো ভাজতে ভাজতে পেঁয়াজগুলো পার্ট বাই পার্ট খুলেও আসছে। এইভাবে ভাজা হয়ে গেলে মিনিট খানেক, তারপরে আমি এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে আমি ফুটিয়ে নেব জলটা টেনে আসা পর্যন্ত। ততক্ষণে এগুলো বেশ সিদ্ধ হয়ে যাবে আর এর কাঁচা গন্ধটাও চলে যাবে। তো ঢাকা বন্ধ করে দিলাম। এবার এই যে এটাও আমার 3-4 মিনিট হয়ে গেছে। এইবার এইখান থেকে শাকটাকে আমি ভালো করে জল চিপে তুলে নিয়ে রাখছি। বেশিক্ষণ কিন্তু এটা ভেজাবার দরকার নেই। আর আপনারা চাইলে এই জলটা যদি রান্নাতে ইউজ করতে চান তো করতে পারেন। তো দেখুন এদিকে এইটা একদম সতে মতন করে ভাজা হয়ে গেছে, আর যে যতটা জল দিয়েছি সেটাও কিন্তু টেনে একদম সবগুলো নরম হয়ে গেছে। এবার এটাকে আমি নর্মাল টেম্পারেচারে নিয়ে তারপরে গ্রাইন্ড করে নেব। এটা যতক্ষণে নর্মাল টেম্পারেচারে যাচ্ছে ততক্ষণ চিকেনটাও 10 মিনিট হয়ে গেছে লেবুর রস মাখানো। এবার ওই রসটাকে ফেলে দিয়ে দেখুন কতটা আবার জল বেরিয়েছে, সেইটাতে আমি আরেকবার করে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবার এই জলটাকে ভালো করে চিপে আমি চিকেনটাকে রেখে দিচ্ছি। আমি কিন্তু চিকেনে আর কিচ্ছু কিন্তু মেশাইনি, না আদা রসুনের পেস্ট, না গোলমরিচ গুঁড়ো, কিচ্ছু না। এদিকে এই যে মশলাটাকে আমি সতে করে নিয়েছি সিদ্ধ করে, সেটাও কিন্তু নর্মাল টেম্পারেচারে এসে গেছে। এবার গ্রাইন্ডার জার নিয়ে এর মধ্যে সম্পূর্ণ এই পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, কাজু সবটা আমি ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দারচিনি, লবঙ্গটা তুলে নিতে পারেন, এলাচটা দিয়ে দিতে পারেন, কিন্তু আমি সম্পূর্ণটাই দিয়ে এবার এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো আলাদা করে জল ইউজ করলাম না, টমেটো ও পেঁয়াজের রসেই কিন্তু এই গ্রেভিটা তৈরি হয়ে যাবে, একটা থিক গ্রেভি তৈরি হবে। দেখুন, এটাকে একদম স্মুথ পেস্ট করে নিয়ে আমি ফেরত আসছি। তো আমার এই পেস্টটা তৈরি হয়ে গেল। এইবার এটাকে আমি নামিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটায় কিন্তু চলে যাচ্ছি। তো এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার গ্যাসটা অন করে আমি কড়াইটাকে আর একবার ভালো করে ধুয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা একটু সামান্য গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ মতন রিফাইন্ড অয়েল। তেলটা দেওয়ার সময় সবসময় বলি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি দেবেন। তেলটা সামান্য একটু গরম হলে এইবার আমি এর মধ্যে যে ধুয়ে রাখা চিকেনটা সেইটা প্রথমে আমি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই কিন্তু আছে। চিকেনগুলোকে দিয়ে একটু 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, মানে ভাজা বলতে একটু হালকা হালকা রং ধরবে। তো দেখুন সমস্ত চিকেনগুলোকে দিয়ে একটু মিডিয়াম টু হাই হিটে চিকেনগুলোকে একটু ভাজা ভাজা করে দিচ্ছি। দেখুন রংটাও আসছে, একটু সাদা সাদা হয়ে যাচ্ছে আর চিকেনটা একটু ভাজা ভাজাও হচ্ছে। আর হাই হিটে করলে না একটু রংটা কিন্তু তাড়াতাড়ি ধরবে। তো এইভাবে আমি মিনিট 5 সময় ধরে চিকেনগুলোকে একটুখানি ভেজে নিচ্ছি। আর হাই হিটে ভাজলে না অতিরিক্ত চিকেনের থেকে জলও কিন্তু বেরোবে না। তো দেখুন চিকেনগুলো আমার এরকম উল্টে পাল্টে একটু হালকা হালকা রং ধরা পর্যন্ত ভেজে নেওয়া হয়ে গেল। আপনাদের কাছে নিয়ে দেখাচ্ছি, এর থেকে বেশি কিন্তু আর ভাজবো না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। যদিও চিকেনটা খুবই ছোট চিকেন, খুব একটা শক্ত হবে না। তো এই ভাজাতেই আমার হয়ে যাবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলাটা পেস্ট করে নিলাম সেই সম্পূর্ণ মশলাটা। এত একদম ক্রিমি টেক্সচারে, যেহেতু কাজু রয়েছে দারুণ কিন্তু মশলাটা হয়েছে আর বেশ ঘন। আর এই গ্রাইন্ডার জারটার মধ্যেও কিন্তু অনেকটা মশলা লেগে আছে, এর মধ্যে জল দিয়ে সেই জলটাও কিন্তু অ্যাড করে দেব। মশলাটা দিয়ে চিকেনের সঙ্গে ভালো করে একটুখানি মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এটা না কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কেন কাজু রয়েছে। এবার যে পিঞ্চ হলুদ গুঁড়ো, লবণ আর 1 চামচ ধনের গুঁড়ো নিয়েছি সেটাও কিন্তু দিয়ে দিলাম। এবার সবগুলোকে দিয়ে ভালো করে একটু চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এবার গ্রাইন্ডার জারটার মধ্যে সামান্য জল দিয়ে লেগে থাকা যে মশলাটা সেটা তো নষ্ট করব না, সেই জলটাও কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। তাতে করে মশলাটা ভালোভাবে কষানোও হবে আর এই মশলাটা নষ্টও হবে না। তো দেখুন জলটা দিয়ে এবার কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা কন্টিনিউয়াসলি নাড়তে হবে এই কারণেই যাতে তলায় না ধরে যায়, যেহেতু কাজু আছে, কাজুটা তলায় ধরে যাওয়ার চান্স থাকে। তো এটা তেল ছাড়া পর্যন্ত আর মশলাটা একদম ভাজা ভাজা হয়ে কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে কষিয়ে নেব।
তো দেখুন মশলাটা নাড়াচাড়া করতে করতে চিকেনের সঙ্গে বেশ কষে আসছে, আর যেহেতু তেলও আছে সঙ্গে কাজুও আছে, বেশ তেল ছাড়বে। তো এটা ভালো করে মিনিট 10 সময় ধরে কষিয়ে নিচ্ছি। ততক্ষণে আমি একটা বাটিতে পাশে ওভেনে জল বসিয়ে দিয়েছি, যে গরম জল, যেহেতু চিকেনটাতে আমি গরম জল ইউজ করব। তো এ দেখুন এদিকে চিকেনটা একদম ভাজা ভাজা হয়ে সম্পূর্ণ মশলাটা চিকেনের গায়ে মেখে একদম শুকনো শুকনো হয়ে গেছে। এইবার আমি এটার মধ্যে এই উষ্ণ গরম জলটা দিচ্ছি। এটা যেহেতু খুব বেশি ঝোল হবে না, গা মাখা মাখা চিকেনটা হবে, তাই আমি জলটা এতটুকু দিলাম। জলটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কম বেশি দেবেন। যদি কেউ গ্রেভি রাখতে চান তাহলে সেই অনুযায়ী জল দেবেন। আর চিকেনটাও যেহেতু ছোট সাইজ, তো এটা সিদ্ধ হতেও বেশি সময় লাগবে না। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এইবার সমান করে ঢাকা বন্ধ করে আমি 10 থেকে 15 মিনিট এটাকে রান্না হতে দেবো। চিকেনটা যতক্ষণে রান্না হচ্ছে মিডিয়াম হিটে, ততক্ষণে আমি আর একটা বার্নার অন করে আমি এই তড়কা প্যানটা বসিয়ে দিলাম। এতে করে আমি একটু শাকটাকে বাটারে দিয়ে সতে করে নেব। আপনারা এখানে শাকের পরিমাণ বেশি হলে ফ্রাই প্যানে বা কড়াইতেও কিন্তু একটুখানি ভেজে নিতে পারেন বা সতে করে নিতে পারেন। তো এখানে হাফ চামচ বাটার দিয়ে দিলাম। খেয়াল রাখবেন বাটারটা যেন জ্বলে না যায়, তাহলে কিন্তু স্মেলটা নষ্ট হয়ে গেলে চিকেনে দিলে ভালো লাগবে না। তো এরপরে আমি এইখানে দিয়ে দিলাম যে ব্লাঞ্চ করে রেখেছিলাম যে শাকটা, মেথি শাকটা, একদম ফ্রেশ মেথির শাকটা, সেটা সম্পূর্ণ দিয়ে দিলাম। এটা দিয়ে আমি একটুখানি জাস্ট মিনিট 2-3 একটুখানি এই বাটারের সঙ্গে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজা না, মানে একটা সতে মতন হয়ে যাবে। তো এটা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। অপরদিকে চিকেনটাও কিন্তু অলমোস্ট ডান, মিনিট 15 এটা রান্না হয়ে গেছে লো টু মিডিয়াম হিটে। আর দেখুন যতটা জল দিয়েছিলাম অনেকটাই টেনে ঘন হয়ে গেছে। আর চিকেনগুলো যেহেতু একদম ছোট আর কাটও লাগিয়ে নিয়েছিলাম, চিকেনটাও খুব কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর এই গ্রেভিটা নামালে কিন্তু আরও একটু ড্রাই হয়ে যাবে। আপনাদের আরেকবার দেখাচ্ছি, চিকেনটা একদম নরম হয়ে গলে গেছে। আর এইবার আমি একটু লবণটাও টেস্ট করে নেব। আর মেথি পাতাটাও কিন্তু খেয়াল রাখবেন যে এটা লবণ জলে চোবানো ছিল, ওই জন্য লবণটা বুঝে দেবেন। আর আমি বাটারটা যে ইউজ করেছি সেটা কিন্তু সল্টলেস বাটার। আপনারা যদি সল্টেড বাটার ইউজ করেন তাহলেও কিন্তু লবণটা বুঝে দেবেন। তো এইবার আমি এখানে যে বাটারের মধ্যে মেথি পাতাটা ভেজে নিয়েছিলাম সেইটা সম্পূর্ণ দিয়ে দিলাম। পুরো কিন্তু লাল লাল করে ভাজা না, জাস্ট একটু সতে করে নিয়েছিলাম বাটারের সঙ্গে। তো এইবার এই মেথি পাতাটা দিয়ে এইবার কিন্তু আর ঢাকা বন্ধ করব না। তারপরে মেথির শাকটা সম্পূর্ণ চিকেনের মধ্যে মিশিয়ে একটু নাড়াচাড়া করে মিনিট 2-3 একটু রান্না করে নামিয়ে নিলেই হয়ে যাবে ঘরোয়া সামান্য উপকরণ দিয়ে মেথি চিকেন। তো আমি তো এইভাবে মেথি চিকেন বানালাম, আপনারা কে কীভাবে বানান মেথি চিকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তো সম্পূর্ণ মেথি চিকেনটা তৈরি হয়ে গেল, দারুণ টেস্টি আর হেলদিও অবশ্যই। আর এখানে ফ্রেশ ক্রিম, দই কিছুই কিন্তু এখানে ইউজ করিনি, অতএব ফ্রেশ ক্রিম না থাকলেও কিন্তু এরকম সুস্বাদু মেথি চিকেন বানানো যায়। তো এইবার আমি এই পাত্রে শিফট করে নিচ্ছি একদম গরম গরম মেথি চিকেন। এটা যেমন রুটি দিয়ে খাওয়া যায়, পরোটা, নান, তাছাড়া মেথি রুটি দিয়েও কিন্তু এই মেথি চিকেন খেতে দারুণ লাগে। আলু পরোটা দিয়েও কিন্তু খেতে পারেন এই মেথি চিকেন। তো হলো না একটা অসাধারণ চিকেনের রেসিপি। যদিও মেথি শাক দিয়ে বা কসুরি মেথি দিয়ে অনেকেই চিকেন বানান, কিন্তু এইভাবে ফ্রেশ Methi Shak Diye Chicken বানালে এই শীতকালে কিন্তু দুর্দান্ত হবে। তো এইবার এটা আমি গরম গরম পরিবেশন করে দেবো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana Sujata. ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। আর আমার একদিন আসে ভিডিও, একদিন আসে শর্টস। এছাড়া আমার ঘোরাফেরা রান্নার ভিডিও তো থাকেই, তার সঙ্গে ঘোরাফেরা অন্য কিছুর ভিডিও কিন্তু থাকে। তো সেগুলোও দেখতে কিন্তু ভুল করবেন না। ভিডিওগুলো দেখে যদি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ও চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana Sujata. দেরি কিসের, যারা এখনও এরকম ফ্রেশ Methi Shak Diye Chicken বানাননি তারা একবার ঝটপট বানিয়ে নিন। রুটি, পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গেই ভালো লাগবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।